হ্যাঁ।
সবাই যান।
হ্যাঁ, মসজিদের বাচ্চাটা সামনে সামনে কিন্তু আমার ক্লাস বলতে পারে তো 7টায় দিন যাই।
আসেন ভাই, আপনি গাজীপুরের লোক, এটা তো আসেন।
গাজীপুরের সাধারণ সম্পাদক।
না ভাই, এটা অন্য।
আপনার নাম কি? সোহাগ?
সোহাগ মোহাম্মদ সজীব খান পুরা।
শুধু সোহাগ।
সাধারণ সম্পাদক।
ভাই, তাহলে কেমন হলো? আপনি গাজীপুরের লোক না?
আচ্ছা আসেন, সমস্যা নেই, আসেন এদিকে কাছে আসেন।
ও ভাই।
ওকে, খুব ছোট করে লাইভ, ঠিক আছে?
সামনে।
আসসালামু আলাইকুম। গাজীপুর ২ আসনে আমাদের মনোনয়ন ফর্ম তুললেন সোহাগ মোহাম্মদ সজীব খান ভাই। সোহাগ মোহাম্মদ সজীব খান ভাই আগে আমজনতা দলের ছিলেন, তারপরে পদত্যাগ করেছিলেন, পরে আবার আমাদের সাথে যুক্ত হলেন এবং গাজীপুর ২ আসনের জন্য মনোনয়ন ফর্ম নিলেন। ভাই, আপনাকে শুভকামনা এবং অভিনন্দন। আপনাকে অনেক ধন্যবাদ। কিছু বলবেন?
না, ওকে, thank you.
১ minute বলে দেন কিছু।
আসসালামু আলাইকুম। আমি সোহাগ মোহাম্মদ সজীব খান, যে আমজনতা দলে বিগত দিনেও ছিলাম, যদিও মাঝখানে নিজের ব্যক্তিগত কারণেও আমি দল থেকে পদত্যাগ করি। তো আমি আবারও আমজনতা দলে যোগ দিলাম এবং গাজীপুর ২ আসন থেকে মনোনয়ন ফরম সংগ্রহ করলাম। আশা করি আপনারা আমার পাশে থাকবেন এবং আমারে সমর্থন করবেন এবং প্রজাপতি মার্কায় আপনারা ভোট দিবেন। এগুলো আমি কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ। গাজীপুর ২ আসনে মনোনয়ন ফর্মটা সংগ্রহ করলেন। আমাদের এভাবে বিভিন্ন অঞ্চল থেকে আগ্রহী ভাইয়েরা আসছেন। যারা মনোনয়ন ফর্মের জন্য আসবেন, আমি ঠিকানাটা বলে দেই। পুরান পল্টন, কালভার্ট রোড, বিজয়নগর পানি ট্যাঙ্কির পাশে এবং জামান টাওয়ারের ছাদে। জামান টাওয়ারের সামনে আসলে আমজনতা দলের অফিস কোথায় বললেই দেখায় দেবে। আমরা কয়েকটা নাম্বার দিচ্ছি যাতে করে আপনাদের যোগাযোগ করার সুবিধা হয়। এখানে আমাদের সোহেল ভাই, আপনার নাম্বারটা একটু বলে দেন।
01740310371, 01740310371।
আচ্ছা, 01740 তারপরে 310 371।
40 310 371।
আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর আমাদের পেজেও নাম্বার দেওয়া আছে। তো জামান টাওয়ারের এখানে চলে আসেন, সমস্যা নাই। আলহামদুলিল্লাহ, সবাইকে অনেক ধন্যবাদ। প্রজাপতি।